আজ বিকেলে সাড়ে পাঁচটার সময় বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির উদ্যোগে এবং বাঁকুড়া দুই নম্বর ব্লক আইএনটিটিইউসির ব্যবস্থাপনায় একটি বেসরকারি ইস্পাত কারখানার সামনে শ্রমিকদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি রথীন ব্যানার্জি সহ একাধিক তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্ব। পাশাপাশি আগামী লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে নির্বাচনী প্রচার অনুষ্ঠিত হয়।
যারা কথা দেন কথা রাখেন না তাদের সঙ্গে থাকবেন না, যারা কথা দেয় কথা রাখে তাদের সঙ্গে থাকবেন। এটা কিন্তু আপনাদেরকে ঠিক করতে হবে। আপনারা জানেন যিনি এই লোকসভায় আমাদের দলের প্রার্থী দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সাল জেলা পরিষদের সভাধিপতি ছিলেন। এই পাঁচ বছরে বাঁকুড়ার কিন্তু সমস্ত জায়গায় তার উন্নয়ন পৌঁছে দিয়েছে। তাই সেই মানুষ উন্নয়নের মানুষের সঙ্গে থাকবেন না পাঁচ বছর যে উন্নয়ন করেনি অনুন্নয়নের সুভাষবাবুর সঙ্গে থাকবেন, এটা কিন্তু আপনাদের সময় এসেছে। তাই আপনাদের কাছে, আমার শ্রমিক ভাইদের কাছে বিশেষ করে অনুরোধ করব, এই নির্বাচন, লোকসভা নির্বাচন কিন্তু এবারে অধিকারের নির্বাচন। আপনি অধিকার রক্ষার স্বার্থে, আপনার নিজের স্বার্থে, আপনার ফ্যামিলির স্বার্থে, আপনার গ্রামের স্বার্থে, আপনার পাড়ার স্বার্থে কারা আপনার সঙ্গে আছে আর কারা আপনার সঙ্গে থাকে না, কারা মানুষের রাতের অন্ধকারে অসুবিধা হলে ছুটে যেয়ে হেল্প করে, কোনো মানুষের শরীর খারাপ করে কারা রাত্রেবেলায় সহযোগিতা করে, এইগুলো কিন্তু মাথায় রেখে পঁচিশ তারিখ কিন্তু বিবেকের সঙ্গে বিবেকের কাছে কোশ্চেন করে আপনারা ভোট দেবেন। ধন্যবাদ।